এই ডাল ভাজাটা কার কার পছন্দ একবার হলেও কমেন্টে আমাকে জানাবেন। আর আমরা কয়েকটা ডাল ভাজা যদি খেতে চাই, একটা প্যাকেট 10 থেকে 12 টাকা, আর তাতে থাকে কি এক মুঠের মতো। তো 20 টাকার ডাল কিনে যদি আমরা এভাবে ভেজে নেই, পরিবারের সবাই খেতে পারবে। আর এই ডাল ভাজাটা আমার খুবই পছন্দ। তো ডাল ভাজাটা করার জন্য এখানে আমি ভাঙা বুটের ডাল নিয়ে নিয়েছি 250 গ্রাম, আর সেটা এখন পানি দিয়ে ভিজিয়ে রাখবো 6 ঘন্টার মতো। তো 6 ঘন্টা পরে ফিরবো। তো এখন এই যে 6 ঘন্টা পরে ফিরেছি, দেখেন ডালগুলো কত সুন্দর ভিজে গিয়েছে আর সুন্দর করে আমি ধুয়ে নিয়েছি অফ ক্যামেরায়। তো এখন আমি কি করব, এটা ছেঁকে নিয়ে পানি ঝরিয়ে নিচ্ছি। আর পানি ঝরিয়ে নিয়ে অফ ক্যামেরায় আমি একটা টেরেতে দিয়ে টিস্যু দিয়ে মুছে ফ্যানের নিচে রেখে দিয়েছি 30 মিনিট। তারপরে এই যে দেখেন ডালের ভিতরে কিন্তু বিন্দু মাত্র পানি নেই, একদম ঝরঝরে। তো এখন আমি ভেজে নিব। আর ভাজার জন্য কড়াইয়ে বসিয়ে দিয়েছি আগে থেকে তেল, আর তেলটা মোটামুটি গরম হয়ে গেছে। আর এই যে আমি মেজারমেন্ট কাপের 1/3 কাপ কাপের একটা মাপ নিয়ে নিয়েছি, এটা দিয়ে মেপে দিয়ে দিব। আর প্রথম দিয়ে দেওয়ার পরে তেলটা কত সুন্দর একদম ফুটে ওঠে। আর যখন ডালটা হয়ে যাবে তখন কিন্তু তেলটা আর এভাবে বুঝবুঝ করবে না, মানে এতটা পরিমাণ ফুটে উঠবে না। আস্তে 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 ডালটাও ভাজা হতে থাকবে, আর এই যে তেলের যে বুঝবুঝিটা এটাও কিন্তু কমে যাবে। তো একদম যখন কমে যাবে ওই পর্যায়ে বুঝে নিতে হবে যে ডাল ভাজাটা কিন্তু হয়ে গিয়েছে। তো দেখেন এখনও কিন্তু হয় নাই মোটামুটি। তো এই যে তো মোটামুটি একটা লাল করে নিয়ে আমি ভেজে নিব, একদম সুন্দর হয়ে গিয়েছে। তো একটা ধাপে আমি নামিয়ে নিয়েছি, আরেকটা ধাপেও বসিয়ে দিয়েছি। আর এই একইভাবে কিন্তু এই ডালগুলো আমি সব ভেজে নেব। আর আমার এই জিনিসটা ছোটোকাল থেকেই অনেক আমি পছন্দ করি। বৃষ্টি যদি একবার হয় কিংবা মেঘলা মেঘলা আকাশ হয়, তখন আমার কিন্তু এই জিনিসটা খুবই খেতে ভালো লাগে। তো আমার সবগুলো ভেজে নেওয়া শেষ। এখন আমি একটা মানে বাটিতে নিয়ে নিচ্ছি, আর এটা নিয়ে নিয়ে একটা সাইডে রেখে দিব। আর এই ডাল ভাজার জন্য কিছুটা মশলা আমি বানিয়ে নিব। তো সেজন্য এখানে আমি হাফ চামচ মরিচ গুঁড়ো নিয়ে নিয়েছি, হাফ চামচ বিট লবণ, আর নিয়ে নিয়েছি 1/4 চামচ হচ্ছে সাদা লবণ। আর এখানে একটা ম্যাগি মশলা দিয়ে দিয়েছি। এই হচ্ছে গিয়ে মশলা। এখন একদম সুন্দর করে মিশিয়ে নেব। আর মিশিয়ে নিয়ে আমি দিয়ে দিব সেই ডাল ভাজার ভিতরে সুন্দর করে দিয়ে দিয়ে মিশিয়ে নেব। আর এটা দেওয়ার পরে টেস্টটা মানে 3 থেকে 4 গুণ বলেন 10 গুণ বল বেড়ে যাবে। তো এটা যদি আপনাদের ভালো লাগবে একবার হলেও বাসায় বানিয়ে নেবেন। 20 টাকার ডাল দিয়ে পুরো পরিবার কিন্তু খেয়ে নিতে পারবে খুব সহজেই। আর যারা বিজনেস করতে চান, মানে যারা বিজনেস করেন তারা একবার হলেও এই রেসিপিটা ফলো করবেন। তো দেখবেন এটা কতটা টেস্টি এবং পারফেক্ট হয়েছে। তো সব মশলা মিশিয়ে নিয়ে তো আমি একটা ছোট্ট কাচের বয়ম নিয়ে নিয়েছি, এখন এটা দিয়ে রেখে দিব। আর এটা 1 থেকে 1.5 মাস রেখে খাওয়া যাবে। আমি তো কম করে নিয়েছি, যারা বেশি করে নেবেন তারা খুব সহজেই 1 থেকে 1.5 মাস রেখে খেতে পারবেন। এটা টেস্ট, ঘেরান কোনো কিছুই কমবে না। তো এই যে দেখেন একটা বয়মে আমি নিয়ে নিয়েছি। তো রেসিপিটা এই পর্যন্তই ছিল। যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই একবার ফলো করে নেবেন। আর যারা বিজনেস করেন তারা এই রেসিপিটা ফলো করে এই অনেক টাকা ইনকাম করে নিতে পারেন। তো রেসিপিটা এই পর্যন্তই। খোদা হাফেজ এবং বাই, ভালো থাকবেন সবাই।